প্রাণে বাঁচতে কখনো টেবিল, কখনো ওয়াশিং মেশিন, এমনকি কখনো জানালার কার্নিশে বসেছিলেন টানা আটচল্লিশ ঘন্টার বেশি সময়। বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় ঘুটঘুটে অন্ধকারে অসহায়ের মতো নিজের আট সদস্যের পরিবার নিয়ে কোনো মতে বেঁচে ছিলেন থাইল্যান্ডের বন্যায় বিপর্যস্ত এক বাসিন্দা। দেশটির তিনশো বছরের ইতিহাসের ভয়াবহতম বন্যার সাথে লড়াই করে ফিরে তুলেন তুলে ধরলেন নিজ অভিজ্ঞতা।
লণ্ডভণ্ড পুরো বাড়ি, নেই বিদ্যুৎ। এরই মাঝেই মোমবাতি হাতে নিস্তব্ধ বাড়িতে ঘুরে বেড়াচ্ছেন থাইল্যান্ডের বন্যায় বিপর্যস্ত নারী আমফর্ন। গেল তিনশো বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহতম বন্যায় বিপর্যস্ত এশিয়ার দেশ থাইল্যান্ড। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হাতিয়াই শহর। সেখানে আটজনের পরিবার নিয়ে বাস করেন আমফর্ন। বন্যার সময় আটকা পড়েন নিজ বাড়িতেই। দোতলা বাড়ির পুরোটাই পানির নিচে তলিয়ে যায়। আটচল্লিশ ঘন্টারও বেশি সময় কখনো আসবাবপত্র আবার কখনো জানলার কার্নিশে ঝুলে প্রাণে বেঁচে থেকেছে এই পরিবার।
พออะไรเบื่อเบื่ออะไรนี่ ก็จะ ออกไป ยืนกันตรง นั้นไป ชะเง้อคุย กับเพื่อนข้าง บ้าน ตะโกน ถ้าเหมือน เรือเข้า
আমাদের ছোট মেয়েটি বারবার জিজ্ঞেস করছিল আমরা মরে যাব কিনা। আমি তাকে একসাথে বেঁচে থাকার আশ্বাস দিয়ে গেছি। পুরোটা সময় পানি আর না বাড়ার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে গেছি।
ให้เขา ได้ยินว่า เออเรา ต้องการอะไร ก็ไม่มี ก็ ขอได้พูดไปก่อนแล้วกัน
পানি থেকে বাঁচতে অনেক সময় জানালার কার্নিশে বসে পা উপরে তুলে রেখেছি আমরা।
মাঝে মধ্যে বাড়ির পাশ দিয়ে সাহায্যকারী নৌকা যেতে দেখে দোতলায় আটকা থাকায় তাদের চিৎকার বাঁচার আকুতি পৌঁছায়নি উদ্ধারকারীদের কান পর্যন্ত।
น้องผู้หญิงตัวเล็กกัน
পানি বাড়তে থাকলে বাঁচার চিন্তা বাদে আর কিছুই ভাবতে পারছিলাম না আমরা। বাড়ির জিনিসপত্র আবার কেনা যাবে, কিন্তু প্রাণ হারালে তা আর ফেরত পাওয়া যাবে না। তাই সব চিন্তা বাদ সবাইকে সুরক্ষিত রাখার চেষ্টাই চালিয়ে যাচ্ছিলাম।
ก็คือถ้า เป็นอะไรก็คือเป็น กันหมดถ้าคือรอดก็คือรอดกันหมดก็คือ
চলমান বন্যা পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হওয়ায় ব্যাপক বিতর্কের মুখে পড়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আনুকুল চার্নভিরাকুল। এরই মাঝে পদ থেকে অপসারণ করা হয়েছে বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হাতিয়াইয়ের জেলা প্রধানকে। পাশাপাশি বদলি করা হয়েছে অঞ্চলটির পুলিশ প্রধানকেও। Sabrina Nusrat, Jamuna news.